হিয়ারিং আছে, আশা করবো শুক্রবার মামলা শেষ হবে। কিন্তু প্রত্যেকবারই বিচারপতিরা বলেন অমুক তারিখে মামলা নেবো, শেষ পর্যন্ত নিতে পারেন না বিভিন্ন কারণে।
হ্যাঁ। হুম হুম
তো অধিকাংশ কারণটাই হচ্ছে সরকারি উকিলের সময় মতো হাজির না থাকা। কিন্তু বিচারপতিরা একটা কড়া মতামত দিয়েছেন যে শুক্রবার দিন যদি উকিলবাবু নাও থাকেন তাহলে মামলা শোনা হবে, এবং ওই যারা ওদের অন্য উকিলবাবু আছেন, ওইটা একদল উকিলবাবু আছেন, একজন তো নন, তাদের সওয়াল করতে হবে এবং সওয়াল শেষে বিচারপতিরা সিদ্ধান্ত নেবেন।
হুম হুম হুম
এবং যদি তারা আবার সময় চান তাহলে বিচারপতিরা হয়তো ভাবছেন যে হয়তো তারা বলবেন যে তাহলে টাকা জমা দাও, 50% টাকা জমা দাও, এরকম একটা তারা বললেন যে এরকম করলে পরে আমরা এরকম নির্দেশ।
হুম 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 আজকে বললেন।
হ্যাঁ, এইটুকুই।
হুম হুম হুম।
এখন দেখা যাক, আশা করবো আমরা DA মামলাটা শুনানি হবে শেষ পর্যন্ত।
আপনার কি স্যার দীর্ঘ অভিজ্ঞতা প্রেক্ষিতে মনে হয়েছে কোনো জায়গায় যে সুপ্রিম কোর্টের বিচারপতিরাও, মহামান্য বিচারপতিরাও বুঝতে পারছেন যে এখানে একটা ডেট নিয়ে প্রলম্বিত করার খেলা চলছে?
সেটা তো বিচারপতিরা এই আগেও উষ্মা প্রকাশ করেছেন যে হ্যাঁ, এটা বারে বারে সময় হচ্ছে এবং নির্দিষ্ট সময় দিয়েছেন, তাও তো বিগত দুটো হিয়ারিং এ হিয়ারিং হলো না।
হুম হুম হুম
অবশ্য হয় কোর্টে এরকম বিভিন্ন অসুবিধা হতে পারে।
হুম হুম।
এখন যেহেতু শুক্রবার দিনই ফিক্স করেছেন, আমার আশা যে শুক্রবার দিন হয়ে যাবে।
এবং এসএলপির ক্ষেত্রে কি খুব দীর্ঘ শুনানি হয় না?
না না, কখনোই না। ওরা অনেক কথা বলছেন, শেষ পর্যন্ত যেটুকু ওদের আকুতি বুঝলাম কোর্টের কাছে, আমাদের টাকা নেই, টাকা নেই যাকে সেটা, এছাড়া টাকার অপচয় করার টাকা আছে, এখন বলছেন টাকা নেই দিয়ে দেওয়ার জন্য, তো হয় না।
সেটা তো আজকেও বললেন।
যাই হোক, সেটাও সুপ্রিম কোর্টের বিচার্য বিষয় হবে বলে আমার মনে হয় না। কারণ বিচার্য বিষয় হচ্ছে আমাদের দিয়ে পাওয়ার অধিকার আছে কি নেই, এইটাই, আর কিছু না।
স্যার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এসএলপিতে নতুন কোনো তথ্য নিয়ে এসে কি হাজির করার কোনো স্কোপ থাকে?
না, সাধারণত থাকে না,
সাধারণত থাকে না, এবং সেই জন্যই শুক্রবার ফয়সালা হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা।
থাকে না। সেটাই আমরা আশা করছি যে শুক্রবার হবে।
রায় কি প্রিজার্ভ রাখতে পারেন?
সেটা আমি থেকেও গেলাম।
রায় কি রিজার্ভ রাখতে পারেন না রায় সেদিনই জানি?
সাধারণত সঙ্গে সঙ্গেই রায় দিয়ে দেন, হয় এসএলপি তারা গ্রহণ করলেন কিংবা এসএলপি তারা খারিজ করলেন।
আচ্ছা আচ্ছা, সম্ভাবনা আছে। হুম হুম হুম।
এই রায় সাধারণত কোর্টেই দিয়ে দেন সঙ্গে সঙ্গে। এখন দেখা যাক, সেটা নির্ভর করে বিচারপতিদের কতটা চাপে থাকবেন বিভিন্ন মামলা তার উপরে।